আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব খুবই মজাদার একটি রেসিপি, লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। খুবই মজাদার আর খুবই লোভনীয়, দেখতেই পাচ্ছেন। চলে যাব এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফুট কাপ পরিমাণে সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, একেবারে লাল লাল করব না, নরম হয়ে গিয়েছে। এখন দিয়েছি এখানে এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। রসুনগুলোকে আমি দুই তিন সেকেন্ড একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি এক হাফ চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি জিরা গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল করে রান্না করব। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিলেই হবে। মশলাগুলোকে আমি তেলের মধ্যে একটু কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এখন দিয়ে দিচ্ছি এখানে চিংড়ি মাছ। আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ। আগেই বলে দিয়েছি ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিলেই হবে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। এখন দিব এখানে হাফ কাপ পরিমাণে পানি। কষিয়ে নিব এগুলোকে, ভালোভাবে নেড়ে মিক্স করে দিচ্ছি। এখন আমি ঢেকে দিব। ঢেকে আমি এগুলোকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। একটু নেড়ে এখন আমি এখানে দিয়ে দিব লতি। এক কেজি পরিমাণে লতি নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লতিগুলোকে। সবগুলো লতি দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব। দুই থেকে তিন মিনিট আমি ঢেকে দিয়েছি আর লতিগুলো দেখতেই পাচ্ছেন একটু নরম হয়ে এসেছে। এখন আমি নেড়ে মিক্স করে দিব।
কষিয়ে নিব লতিগুলোকে, এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি আবার। এখন নেড়ে দিচ্ছি। লতিগুলোকে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে আমি এক কাপ পরিমাণে পানি। লতি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই বেশি পানি দিচ্ছি না। এক কাপ পানি দিয়ে দিয়েছি। এখন আবার নেড়ে দিচ্ছি, ঢেকে দিব লতি যে পর্যন্ত সেদ্ধ না হয়ে আসছে। এই তো আমার লতি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আর পানিগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু শুকিয়ে গেছে। আমি এভাবে একটু শুকনা শুকনা করেই রান্নাটা করেছি। আপনারা ইচ্ছে করলে আর একটু ঝোল ঝোল রাখতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী। এই তো নেড়ে চেড়ে এখন আমি লতিগুলোকে নামিয়ে নিব। আমি এভাবে মাখা মাখা করে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর লতিগুলোকে আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমার খুবই সহজভাবে লতি দিয়ে চিংড়ি মাছের রান্নাটা। আশা করছি এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।